মনে করছি বৃষ্টি যাইব গা, তার বৃষ্টি আবার ফিরে মনে হয় যে কাইলা কইরা আবার আইব।
কাইলে করছে, ওই পাশে খুব কাইলে করছে, বৃষ্টি আইব মনে হয়। তাহলে এখানে এখানে শুকনে শুকনে তা ঘরে নিয়ে তুই ওই যে সাপড়ি নামছে।
কি অবস্থা? ধান ভাঙ, ধান ভাঙা যাবো না,
নেমে পড়ছে। ধান ভাঙাবে, ধান ভাঙে বেরিয়ে তো চাও না, তার মধ্যে বৃষ্টিটা আরো সুন্দর সুবিধা করে দেয়। ধান ভাঙাবে আগে যাওয়ানোর আগে যে বিপদ, এনে বৃষ্টি এলে ভিজে যাবো, কাজে না পারা যায় বৃষ্টি হয়ে পড়ছে। ওই যে ডাকা ডাকি নইছে মেশি কাইলে করলে না ডাকা ডাকি পারি।
অনেকেরই ওটা থাকে, জোয়ারে জ্বালানি উঠে দেয়, অনেক কিছু থাকে, তার জন্য আর কি টাকাটাকি পারে।
তাড়াতাড়ি নিয়েছি, যদি এ পরে তাহলে তো ভিজে যাবো গা। আবার বাতাস থাকছে, বাতাস নিয়ে হারে উড়িয়ে কমে যাবে না।
বাতাস আছে, কিন্তু বাতাস থাকলে ওই যে আবড়ি ওখান থেকে সরে না, পুবিনা বাতাস যে ছাড়লাম সমস্যা। চোখে নাকবো,
নাগলে নাকবো, চোখ কানাইলে আবার চোখ কানে একটা না হারবা চোখলা।
চোখ একটা চাইছি হ্যাঁ চোখে দেয় না তো না, হ্যাঁ খেল ঘুর বানাইছে। চোখলা একটা আইলে কেউ চোখলা ওখানে খেয়াল করে না।
ও চোখলার কত খেয়াল করবো, মানুষে কইছে না
আমার পুরান চোখই ভালো, নতুন চোখ নাকবো না।
কানে ধরে ঘুরাইবো, নতুন চোখ কেমনে রাখবো, পুরান চোখে তো কানে ধরে ঘুরায় না, এই ভাল লাগে না। নতুন চোখ গেলে কানে ধরে ঘুরাইবো। কথা বন্ধ, জব বন্ধ, ওই চোখে নাকচা করে।
ওই যে দেখেন কাইলে মানে কইতে কইতে বৃষ্টি নামে পড়ছে।
বৃষ্টি আইলো, বক্তর মাই হবাই গোবর গাছে কুয়াশা কাগজ নিয়ে দিল দৌড়, গোবর গাইতে পারানি নেই।
তো তোমার জ্বালানি না ভিজে যাবো গা।
ভিজবে দেখে তো নিবেনছি, ভিজবে দেখে তো নিবেনছি, তাহলে তো নিতামই নে।
হ্যাঁ
সকালবেলায় না কি জানি গরম ছাড়ি,
এই কাকা নিয়েছে
বাতাস ছেড়ে গেছে গা।
খুবই না বাতাস থাকছে এখানে আরো আইবো।
কবি না বাতাসে বৃষ্টি আইব বেশি। আর নেই।
বাহ, তো সব কিছু গুছিয়ে গেছে, এসে পড়ছি রান্না করে।
হ্যাঁ,
আজকে রান্না করব জল রুটি। জল রুটি দিয়ে ওই দেখামো কাঁঠাল পাচ্ছে না, কাঁঠাল দেখামো। একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এইভাবে পুইতে দিলাম, তাই ভালোভাবে উঠে যাব। এই যে লবণ দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। তারপরে এখন জল দিব, জল দিয়ে গুলিয়ে নিব। এখানে আছে ময়দা, আর একটু মিশিয়ে নিছি।
আমাকে আগে জানি কি কইছে জল রুটি,
দাপড়া আছে,
আমার বাবা কইছে জানি কি কইছে,
চাপড়ি দাপড়া লাহারি লাহারি লাহারি।
না লাহারি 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 কইছে। আমার বাবা কইছে আগে জল রুটি লাহারি বেজে দাও,
কইছে ও মা আমার দুটা লাহারি বেজে দেও, লাহারি খেয়ে আমি আল নিয়ে যাম গাছকে, তাড়াতাড়ি আমারে ভেজে দিয়ে নাও।
কাল আগের মাসে লাহারি কইছে। এই যে দেখেন বন্ধুরা, আকাশের পরিস্থিতি সকালবেলায় খুব ভালো আছিল, এখন দেখেন এই যে পূর্ব দিকে এমন কাইলা করছে বৃষ্টি,
আমার মন ভালো না, আকাশের মন ভালো না,
আকাশ মনে হয় যে আমাবতী যাওয়ার পরেও যে গোসা করা রয়েছে, মনটা খুব খারাপ, এই কারণে আকাশটা ঝাইপা রয়েছে, কোন সময় যেন বৃষ্টি নেমে পড়ে অতি শীঘ্র আর কি।
মনটা খারাপ।
দেখেন এই যে চতুর্দিকে অন্ধকার হয়ে রয়েছে।
ও মা গো মা, অনেক জল লাগে তো, আরো জল লাগবো।
তো বাজবো হলো রুটি, জল রুটি বাজবো। আগের আমার বাবা করছে লাহারি, দাপড়া এগুলো করছে।
দাপড়া ঈশান ধরে থাপড়া।
তো এবার কড়াইটা মুছা নিল, ভালো করে মুইছা টুইছা পরিষ্কার করে এখন দিব হলো জল রুটি।
এই তো দিয়ে দিলাম।
জল রুটি কয় না জলকুলি কয়, মানে পিঠা বানিয়ে আনছে দেখা যায়।
দেখুন পিঠে বানাই না কি বানাই না।
হ্যাঁ, মানুষের মাথায় বুদ্ধি, লোহার কড়াই আটা মাটাতে ঢাকন লাগে, আটাতে ঢেকে আবার ওটার জাল দিয়ে শক্ত করে আবার ওটার উঠাইতে হয়।
একটা প্লেট নিয়ে হ।
সে একটা মজার খাবার হবো গো।
হ্যাঁ জালি।
আর ভাই নেই। কদমের মতো রোয়া করে বলবো একটা বাইর করে দিল। রুটি আর খেয়ে দিই গো। কাঁঠাল কম পাকছে। আগে কাঁঠাল খাইছে আর কাঁঠালের গান গাইছে। বিলে যদি ইলিশ থাকে কিলাইলে কি কাঁঠাল বাকে, পুরা কপাল পুরাই থাকে, পুরা কপাল পুরাই থাকে, মলম দিল সারে না, কাওয়াই কমলা খাইতে জানে না। কাঁঠালের গান গাও।
পারো না।
পারবি নাকি?
ও বোনের গাছে কাঠল থাকে, কিলালে কে কাঠল পাকে।
আমার কাছে কাঁঠাল নেই,
আছে কাঠল।
একটা কাঁঠাল ব্যক্তি কাঁঠাল বাজারে খাওয়া।
এদের কাঁঠাল ভেঙ্গে তার করে বানছি যে
এটা আমার গাছের কাঁঠাল দিয়ে দিচ্ছে।
এই আঠা রেখে যে তেল দিলাম, তেল টেল দিয়ে তারপরে খেয়ে নেই
ও বোনের গাছে কাঠল থাকে, কিলালে কে কাঠল পাকে।
যে রুটি।
এই অবনি হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ হুইনা যাও, এটা কানে কানে কথা আছে,
কম না,
হুইনা যাও।
আমার একদম রোদ।
এই যে সবাই আয় আয়,
আমি খালি খাই
এই খালি গায়ে গেছে মনে আমারই নাই, এই যে মোরাই এ নাই, আমি উন্নাতে ডেকে রাখুন নাই।
না না
ও জমরা যাতে রুটি খাবি বয় নি মজে বয় এখন খাবি না?
না
খা।
ঠিক আছে যা। তারপর আমি মির্জাপুর গরম বানিয়ে দিছি কয় জায়গায়।
মিশে কথা করে না।
মিশা কথা না, হাসাই গরম বানিয়েছে। তুমি তো এই পাতের বোতল অংশ করে থেকেছ, আর তো পাক করে খাওয়ানোর কথা নাই। এনে দাও যে মোর্চা ধরে গেছে গা।
ডং সকাল ডং
এই দেখ কাঁঠাল দেখ কেমনি রুটি খান নাকি দেখ।
সোনার রূপার দোকানে গেছিলাম, তারপরে
মধুর মতো কাঁঠাল, মধুর মতো,
সব কিছু বানিয়ে দিছি আমি।
এত স্বাদ আসলো।
কইছিল বাদর মাস গেলি বিয়া নয় দিন। আমি
বদর মাসে তো আমি বিয়ে করে যাবো।
বাদর মাসে বিয়া করবি না?
কোন যাবি গে?
নো
বিদেশ যাবি গে?
ইয়া
কোন দেশে?
বিদেশে আমি যে দেশে যাম সেই দেশে যাম। হ্যাঁ তোমার কোন
জামাই হয়ে যাবে না, জামাই হয়ে যাবে।
কিপটা করে কিপটে কাম করে না কিছু না, আমি বিদেশ যাবার
ও বোনে কাম করে তাহলে তো বোনের বিয়ে করুন না বোনি।
তোমারে বিদেশে রাইখে আমি এয়ারপোর্টে প্লেন ভাড়া করে যামগা।
হুম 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 পড়াবি
এবং
আমার তুই
হ দেখ কত কাম করা হয়।
কাঁঠালটা অনেক স্বাদ, রুটিটা আরো স্বাদ। দাপড়া দাপড়া আরো স্বাদ।
লাপড়া রুটি।
ভালোই খাইলাম, খুব স্বাদ লাগছে ভালোই।
দাপড়া রুটি।
সকাল অনেক কাজ কাম দেখাইলাম, অনেক কিছু রান্না বান্না করলাম, খাইলাম। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ।
টাটা।